ইংরেজবাজারের কাজীগ্রাম অঞ্চলের চণ্ডীপুর নওদা বাজার তুতেপাড়া সোসাইটি ফর ডেভেলপমেন্টের আয়োজনে নওদা বাজার ঈদগাহ মাঠে খুশির ঈদ উপলক্ষে সুশৃঙ্খলভাবে নামাজের আয়োজন করা হয়। নামাজে উপস্থিত ইমামদের ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা দেন সোসাইটির কর্তারা। তার পাশাপাশি উপস্থিত সকলকেও পথ চলতি সকল ধর্মের মানুষদের মিষ্টিমুখ করিয়ে সংবর্ধনা দেন। সারা ভারতবর্ষের অন্যান্য জায়গার তুলনায় এখানে আলাদাভাবে জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু মুসলিম একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে খুশির ঈদ পালন করেন। খুশির ঈদে উপস্থিত ছিলেন তুতেপাড়া সোসাইটির সভাপতি তাহের মহালদার, সম্পাদক মোজাহার মহালদার, কোষাধ্যক্ষ মিম্মা সাত মহালদার সহ সোসাইটির অন্যান্য সদস্য সহ বিশেষ অতিথি জেলা যুব নেতা তথা বিশিষ্ট সমাজসেবী সৌমিত্র সরকার সহ অন্যান্য অতিথিবর্গ। ঈদগাহ মাঠে নামাজের পর দেশ ও জাতির কল্যাণে দোয়া করা হয়। নামাজে ছোট থেকে বড় উপস্থিত ছিলেন সকলেই। নামাজের পর একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে চলার বার্তা দেন।
এরকম কর নিয়ে।
মজাদা পাশে আসো, একটু কাছে আসো, ক্লোজ।
খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। আমরা সবাই আমাদের গড়কলাবাসীরা প্রত্যেকে খুশি আছি এবং খুব ভালো লাগছে আমরা যে একসঙ্গে ঈদ পালন করতে পেরেছি এবং খুব সুন্দরভাবে যে ব্যবস্থা করেছেন তুতেপাড়া কমিটিরা, এদেরকে অসংখ্য ধন্যবাদ এবং তাদের জন্য আমাদের আশীর্বাদ থাকবে।
এটা আজকে হচ্ছে আমাদের খুশির ঈদ। এই ঈদের দিন আমরা আজ পশ্চিমবাংলায় চারদিকে যে সমস্যাগুলো হয়েছে সেই সমস্যার পরিপ্রেক্ষিতে আমরা যা দেখছি সেই সমাজের পরিপ্রেক্ষিতে আমরা আজকে এই তুতেপাড়া সোসাইটি থেকে আমরা প্রত্যেকটা লোকের হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আজ এই আমরা প্রোগ্রামটা করছি। লোকের মুখে মিষ্টি বিতরণ থেকে আরম্ভ করে এবং সবাই একসঙ্গে আমরা চলতে পারি, এই পশ্চিমবাংলাকে আমরা দেখাতে পারি কি না আমরা সবাই একত্রিত আছি। কেউ যেন কোনো এই যে মালদার চারদিকে যে এই ঘটনাগুলো ঘটছে, পশ্চিমবাংলার চারদিকে যে ঘটনাগুলো ঘটছে যেন না ঘটে, আমরা সবাইকে বার্তা দেব। আমরা যেরকম সবাই কাঁধে মিলিয়ে যেরকম কাঁধে কাঁধ মিলিয়ে যেরকম আমরা অনুষ্ঠানগুলো করছি বা প্রোগ্রাম করছি বা সবাই মিলেমিশে যেভাবে জাতি নির্বিশেষে আছি, সেভাবে থাকার আমরা চেষ্টা আমরা করব। আমার নাম হচ্ছে এমডি মোজাহার মহলদার, আমি এই তো তুতেপাড়া সোসাইটির সেক্রেটারি।
আমি কাজীগ্রাম এসেছি, কাজীগ্রাম মসজিদ এসেছি। তুতেপাড়া ওয়েলফেয়ার সোসাইটির মোজারদার আমন্ত্রণে আমি এখানে আসতে পেরেছি। আসতে পেরে নিজেকে খুব গর্ব মনে করছি। আমরা সকলে একত্রিত হয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এত সুন্দর মহৎ অনুষ্ঠান ঈদের আয়োজন করেছে। 30 দিন পার করে 31-এর দিন খুশির চাঁদের ঈদ ওনাদের মধ্যে আনন্দের বার্তা এনেছে।
সবাই একসঙ্গে
সবাই একত্রিত হয়ে আমরা
কাঁধে কাঁধ মিলিয়ে।
হাতে হাত মিলিয়ে করছি। আমাদের যেরকম দুর্গাপূজায় ওনারা থাকে, আমরা ওনাদের ঈদে এসেছি। আমাদের কালী পূজা, দীপাবলিতে ওনারা থাকে। আমরা সবাই একই, আমরা সব একই ভাই, আমাদের রক্ত সবার এক। আমরা সবাই একসাথে হাতে হাত মিলে আগামী দিন চলতে চাই।